এ যেন চার ছক্কার ঝড় তুলতে প্রতিযোগিতায় নেমেছেন লিটন দাস ও সাব্বির রহমান। ঢাকা ক্যাপিটালসের একশত তিরানব্বই রানের বিশাল এই সংগ্রহ পাওয়ার পথে এই দুইজনের ব্যাট থেকে এসেছে চার ছক্কার ঝড়। বাংলাদেশ প্রিমিয়ার লিগে আজ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ঢাকার একশত তিরানব্বই রানের বিশাল সংগ্রহ পাওয়ার পথে ওপেনিংয়ে ব্যাটিংয়ে নেমে লিটন করেছেন তিয়াত্তর রান। মাত্র তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের ঝড় তুলেছেন লিটন। এর আগে উনত্রিশ বলে ফিফটি পূর্ণ করেছেন এই বাংলাদেশি ব্যাটার। একশো উনসত্তর স্ট্রাইক রেটে লিটন একটা ছক্কা দশটা চার হাঁকিয়েছেন তিয়াত্তর রানের ইনিংসে। এদিকে ফিনিশিংয়ে ঝড় তুলেছেন সাব্বির রহমান। গত ম্যাচে অল্পের জন্য সেঞ্চুরি মিস করা সাব্বির আজ মিস করেছেন হাফ সেঞ্চুরি। তবে যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ ব্যাট হাতে দাপট দেখিয়েছেন তিনি। কোনো চার নয়, সাব্বিরের ব্যাট থেকে এসেছে শুধু ছক্কার মার। একে একে তিন ছক্কা হাঁকিয়েছেন সাব্বির রহমান, খেলেছেন দুইশো ত্রিশ স্ট্রাইক রেটে, দশ বলে করেছেন তেইশ রান। সাব্বির রহমান ও লিটন দাসের ব্যাট থেকে এসেছে চারটা ছক্কা ও দশটা চার।